Suri Bhai, ঢাকার রাজপথের সম্রাট। এক হাজার নয়শো সাতাশি সাল, পুরান ঢাকা। ছোট্ট সূর্য রহমান ওরফে সুড়ি ছিল ঢাকার এক গরিব পরিবারের ছেলে। একদিন এলাকার কুখ্যাত সন্ত্রাসী মোজাম্মেল তার বাবা-মাকে খুন করে। প্রতিশোধ নিতে সুড়ি নিজ হাতে মোজাম্মেলকে খুন করে এবং পুলিশের হাত থেকে পালিয়ে যায়। পালানোর সময় সে দেখে এলাকার একজন মাদক ব্যবসায়ী ছোট ছোট ছেলেদের দিয়ে ইয়াবা বিক্রি করাচ্ছে। রঘু রঘুবীর সেই ছেলেদের একজন মাদক বিক্রিতে অস্বীকার করে। তখন মাদক ব্যবসায়ী তাকে নির্মমভাবে মারতে থাকে। সুড়ি সহ্য করতে না পেরে রাগে ফেটে পড়ে। মাদক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করে। রঘু ও অন্য ছেলেরা সুড়ির বীরত্ব দেখে তার সাথে থেকে যায়। এইভাবেই সুড়ির ছোট্ট একটা ভাইব্রাদার তৈরি হয়, যারা তার জন্য জীবন দিতে রাজি। দুই হাজার সাত সাল, ঢাকা। আজ সুড়ি রহমান ঢাকার আনঅফিসিয়াল সম্রাট। অপরাধ দমন করে, গরিবদের সাহায্য করে, পুলিশের সাথেও গোপনে কাজ করে দুর্নীতি বন্ধ করতে। তার ডানহাত রঘু এখন তার ভাইয়ের চেয়ে কম কিছু নয়। এদিকে, চট্টগ্রাম থেকে আবির খান নামে এক নৃশংস মাফিয়া ঢাকায় তার নেটওয়ার্ক বিস্তারের চেষ্টা করে। আগে সে কক্সবাজারে একটা বড় ডনকে হত্যা করে তার ব্যবসা আর স্ত্রী দুটোই দখল করেছিল। ঢাকায় ঢোকার জন্য আবির পাঠায় তার গুন্ডা ভূষণ মোল্লাকে। ভূষণ ঢাকায় এসে প্রভাবশালী ব্যবসায়ী ও মন্ত্রীদের সাথে যোগাযোগ করে। শুধু ইঞ্জিনিয়ার সাজিদুল হক, এক ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিক, আগে সুডির পার্টনার ছিল, আবিরের প্রস্তাবে রাজি হয়। খবর পেয়ে সুডি তার লোক দিয়ে সাজিদুলকে গোপনে হত্যা করায়। ভূষণ এরপর এক মন্ত্রীর কন্যাকে ধর্ষণ ও হত্যা করে। বিষয় ক্ষিপ্ত হয়ে সুডি ভূষণকে ঢাকার বনানী এলাকার এক নাইট ক্লাবে গুলি করে মেরে ফেলে। রঘু ও সাধারণ মানুষ ঘটনাটা অন্যভাবে চালাতে চাইলেও সুডি আইজি সাহেবকে পুরো ঘটনা খুলে বলে। আইজি তার ভুল বুঝে সুডির পাশে দাঁড়ায়। এরপর আবির খান খবর পেয়ে রাগে ফেটে পড়ে। সে সুডিকে সরাতে নানা প্ল্যান করে, কিন্তু সুডির দল একের পর এক তার হামলা ব্যর্থ করে দেয়। এদিকে সুডির জীবনে আসে প্রিয়া আফরোজ। ফর্সা গায়ের রং, নীল চোখ, বাদামি লম্বা চুল, যেন ছবির মতো সুন্দরী। সে পড়াশোনায় দুর্দান্ত, কম্পিউটার সায়েন্সে মাস্টার, ফ্রিল্যান্সার, কাপড় ডিজাইন করে, কেকের ব্যবসা চালায় আর ইউটিউবে ভিডিও বানায়। তার শখ রান্না, ভিডিও এডিটিং, অডিও বুক বানানো ও বই পড়া। প্রথমে সে সুডিকে অপছন্দ করলেও পরে সুডির মানবিক মন দেখে প্রেমে পড়ে যায়। রঘুর জীবনেও আসে নন্দিতা হক। কিন্তু পরে ধরা পড়ে নন্দিতা আসলে আবির খানের গুপ্তচর। রঘু রাগে নন্দিতাকে গুলি করে মেরে ফেলে। দুঃখজনক মোড়।
আবির খান প্রতিশোধ নেয়, রঘুকে হত্যা করে। রঘুর মৃতদেহ সুডির সামনে এনে ফেলে দেয়। চূড়ান্ত যুদ্ধ। আবির খানের সাথে সুডির লড়াই শুরু হয় এক ভয়ঙ্কর শর্তে। যার শরীর মাটিতে পড়বে, তার দুইজন সহযোগী মরবে। বড়সড় যুদ্ধ হয়। সুডির অনেকে ভাই মারা পড়ে, কিন্তু শেষ পর্যন্ত সুডি আবিরকে নির্মমভাবে পরাজিত করে। তার দুই নারী দেহরক্ষীসহ আবিরকেও মেরে ফেলে। গোয়ার মৃত ডনের স্ত্রী, বাংলাদেশি ভার্সনে আবিরের পূর্ববর্তী শত্রু পরিবারের সদস্যা, সুডিকে শুভেচ্ছা জানিয়ে বলে, তুমি ন্যায়ের পথে হাঁটলে আমরা তোমার সাথে আছি। সুডি আবিরের বেঁচে থাকা লোকদের সতর্ক করে, আর যদি কারো জীবনে ভয় ঢোকাও, আমি আসব। এভাবেই সুড়ি ভাই হয়ে ওঠে ঢাকার অপরাজের সম্রাট, একজন ন্যায়ের পথে হাঁটা কিংবদন্তি যোদ্ধা। সমাপ্ত।